ইব্রাহিম টেকনোলজি অ্যাপসের আপনারা অ্যাকাউন্টটা আপডেট বা লেভেল আপ করবেন কিভাবে? তো এখানে আপনারা উপরে বাম পাশে থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন। মেম্বারশিপ অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন your current membership this, মানে আমার মেম্বারটা এখন ভিআইপি অপশানে আছে, এর উপরে আছে গোল্ড। এখানে এই ডান পাশে <clears throat> arrow বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গোল্ড কমিশন 25 টাকা। তো এখানে এই গোল্ডটা আপনার আপগ্রেড করতে হলে এই আপগ্রেড প্ল্যানে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা আপগ্রেড হয়ে যাবে। এবং আপনার অ্যাকাউন্টটা আপগ্রেড করতে হলে আপনার মেইন ব্যালেন্সে আগে ব্যালেন্স রাখতে হবে, রাখার পরে আপনি আপগ্রেড অপশানে ক্লিক করলে আপগ্রেড হয়ে যাবে। এখানে বিষয়টা হচ্ছে কমিশনটা বেশি এবং আপনি আপনার ইউজারকে এই আপনার রেফার অপশান থেকে আপনি ইউজার অ্যাড করতে পারবেন আনলিমিটেড, যার মাধ্যমে আপনি রেফার কমিশন বা একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন।